আল্লাহর সাথে পূরণ করতে পারি। কোরআনে কারীমের এক আয়াতে আল্লাহ বলেন, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাযির ওয়া মা বাদদালু তাবদীলা। মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাযির ওয়া মা বাদদালু তাবদীলা। এই যে এই পথ, সেই পথে যেই ব্যবসার পথ, আল্লাহ বলেন মুমিনদের মধ্যে এমন লোক রয়েছে সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি, যারা তাদের রবের সাথে যে ওয়াদা করেছিল সত্য ওয়াদাকে তারা পূর্ণ করেছে। ওয়া মিনহুম মান ইয়ান্তাযির, এবং এমন অনেকে আছে যারা তাদের ওয়াদা আল্লাহর রাস্তায় জান এবং মাল কুরবানি করে দেওয়ার যে ওয়াদা তারা করেছিল সেই ওয়াদা পূর্ণ করবার জন্য ওয়া মিনহুম মান ইয়ান্তাযির, তারা অপেক্ষায় আছে। ওয়া মা বাদদালু তাবদীলা। আর এই যে একটা চক্র চলছে, কেউ জীবন দিচ্ছে, কেউ জীবন দেওয়ার জন্য তৈরি হচ্ছে। আল্লাহ পাক বলেন এটা কখনো পরিবর্তন হবে না, এটা কখনো কি হবে না। তা আমরা এই প্রজন্মই চাই, বেশি আলোচনা নয়, প্রজন্ম এমন একটা চাই যে প্রজন্ম হাসিনা রেজিমের বিরুদ্ধে কথা বলেছে, যে প্রজন্ম আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, যে প্রজন্ম দেখিয়ে দিয়েছে যৌবন যার, যুদ্ধে যাবার সময় তার, উম্মার যুবকেরা দেখিয়ে দিয়েছে কোন জালেম তাদের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এই প্রজন্মের কাছে আমাদের একটাই মিশন, একটাই ভিশন, একটাই দাওয়াত, ও প্রজন্ম তৈরি হও, হিন্দুত্ববাদী ভারতকেও জবাব দেওয়ার সময় এসেছে। তিস্তার বাঁধ আটকে দিয়ে আমাদের ফসল নষ্ট করা, আবার পানি ছেড়ে দিয়ে বন্যায় ভাসিয়ে দেওয়া, আমাদের হিস্সা, আমাদের অধিকার আদায় করবার সময় হয়েছে। আমরা আর গোলামি করব না, আমরা ভারতকে দাঁত ভাঙা জবাব দেবো ইনশাআল্লাহ।
ইসলাম ইসলাম তাইলে প্রয়োজন কি? প্রয়োজন হলো ইন্নাল্লাহ আশতারা, আশতারা। এ যুবক, ইন্নাল্লাহ আশতারা, প্রয়োজন আল্লাহর জন্য জীবন বিক্রি করে দেওয়ার মানসিকতা। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। আমি ভালোবাসি সেই তরুণ প্রজন্মকে যারা কারো দালালি করে না। আমি ভালোবাসি সেই তরুণ প্রজন্মকে যারা কোনো দলের লেজুর ভিত্তি করে সামসামি করে না। জি ভাই, জি স্যার, জি স্যার, হ্যালো আপা, খাইছেন আপা, বইছেন আপা, এই প্রজন্ম ঘৃণিত প্রজন্ম। এগুলো করে করে জি আপা, হ্যালো আপা, খাইছেন আপা, বইছেন আপা, শুইছেন আপা, এগুলো করে করে হাসিনারে জালিম বানাইছিল। এখনো সেই প্রজন্ম দালালি করে, চাটুকারিতা, চামচামি করে, দলের একটু পদ পাওয়ার জন্য, কিছু টাকা পাওয়ার জন্য, পয়সা পাওয়ার জন্য দালাল বাটপার নেতাদের পিছনে পিছনে লেজুর ভিত্তি করে, জি ভাই, আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, এই নেতার পিছনে যেগুলো চামচামি করে, এই প্রজন্মকে আমি ঘৃণা করি। আর যেই প্রজন্ম দলের লেজুর ভিত্তি নাই, দালালি নাই, উম্মার জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, এই ভূখণ্ড রক্ষা করবার জন্য কোন চামচামি দালালি নাই। আওয়ামী লীগকে যেমন আমরা লাঠি দিয়ে দিল্লিতে পাঠাইছি, হাসিনাকে যেমন দিল্লিতে পাঠাইছি, আবারও কেউ ভারতের গোলামি করলে তারও লাঠি দিব আমরা। বাংলাদেশে কোনো দালালি চলবে না। আমি এই প্রজন্মকে ভালোবাসি। তোমরা এভাবে হাজার হাজার তৈরি হও যুবক। আমাদের মাহফিলগুলোতে আমাদের চাওয়া কি, কিছু হাদিয়া পকেটে নিয়ে আর এই যশ খেতে একটু জজবা দেখায় চলে গেলাম। আল্লাহ আমাদেরকে মাফ করুক। এই তামান্না নিয়ে এত কষ্ট করে মাহফিল করি না, এত কষ্ট করার দরকারই ছিল না। বাড়িতে বসে থাকতাম, 1 লাখ 1.5 লাখ টাকা করে নিয়ে যেত, বললে হেলিকপ্টারে নিয়ে মাহফিল করাইতো। দান্দাবাজি এদিক সেদিক এদিক সেদিক করে করে কণ্ঠ দিয়ে একটু অস্ত করে আয় পড়তাম, বা হাদিয়া তো ঠিক, দুনিয়ার আরামায়ের সঠিক, এগুলো চিন্তা করে কথা বলি না। যে অবস্থা দেখতেছি ছাত্রদের মধ্যে ফাটল ধরানোর জন্য সূক্ষ্ম কৌশলে ক্ষমতার লোভীরা চেষ্টা করতেছে এবং হিন্দুত্ববাদী ভারতের গোলামি করে হলেও ক্ষমতায় যেতে হবে, এই মানসিকতা কারো কারো মধ্যে তৈরি হয়ে গেছে। সাবধান করে দেই, এ জাতি ভারতের গোলামি আওয়ামী লীগ করেছে, লাথি দিয়ে বিদায় করেছে। নতুন করে কেউ দিল্লির গোলামি করবার ন্যূনতম চিন্তা করলে লাথি খাওয়ার জন্য তৈরি হয়ে যাও। আমাদের কথা এই যে ঘুরায় পেঁচায়, এই যে হাত দিয়ে ঘুরায় পেঁচায় খাওয়ার সময় নেই, সোজা সাপটা খাইতেছি আমরা। চামচ দিয়া খামু, হাত ঘুরায় ফিরাই না খামু, এই ধরনের প্রজন্ম আমরা না। এ নতুন প্রজন্ম, তোমাদের কাছে জানতে চাওয়া, আমাদের প্রোগ্রামগুলোতে।